Hello বন্ধুরা, আমি mondira চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। mondira creations সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে ছুটির দিন, আজকে রামনবমী। আজকে স্কুলে কিন্তু রামনবমীর জন্য ছুটি দেয়নি, স্কুলে একটা মিটিং আছে সেই কারণে ছুটি। আর তোমাদের দাদাভাই আজকে অফিস যায়নি, ঘরেতেই আছে। আমি এই ছেলেটাকে পড়াতে বসেছি 10টা থেকে, এখন 11:15 বাজে। তো আমি ফ্রেশ হয়ে একেবারে পুজো করতে যাবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর অন্নপ্রাশনের ব্লগটা দেখেছো তো? না দেখলে দেখে নিও। আর এর সাথেই আমি জুড়ে দিচ্ছি কালকে একটা annapurna puja বাড়িতে গেছিলাম, তো সেই ছবিটা মানে ঠাকুরটার ছবিটা জাস্ট দিচ্ছি। annapurna পুজোয় আমি প্রথম গেলাম। ছোটোবেলায় গেছি আমার বাবার সাথে আমার পিসি ঠাকুমার বাড়ি, আমার ঠাকুমার বোনের বাড়িতে বেহালায় খুব বড় করে annapurna puja হতো, তো সেখানে ছোটোবেলায় যেতাম। সেই ঠাকুমাকে আমি বলতাম আঙুর দিদা। আর এখন যেতে পারি না, আর তারপরে বিয়ে হয়ে গেছে, আর তো যেতেই পারি না। তো চলো, এইটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। ছোটোবেলায় বাবা মার হাত ধরে কত জায়গায় গিয়েছি, তো ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দিয়েছি তোমাদের সাথে। যেহেতু তোমরা আমার একটা পরিবার, তো ভাবলাম তোমাদের সাথে পরিচয় করে দিই। অনেক দিন বাদ আমার সকল পরিবারের সকলের সদস্যর সাথে দেখা হয়েছে, তো সবাই দেখে নিও, ভিডিওটা স্কিপ না করে দেখে নেবে আগের ভিডিওটা, আর আজকেরটাও স্কিপ না করে দেখো। অত চমৎকার কিছু নেই, dailyvlog, তো দেখতে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো।
তো এই হচ্ছে annapurna ঠাকুর। চলে গিয়েছি রেডি হয়ে, এই যে একেবারে রেডি সেডি হয়ে তোমাদের সাথে চলে এলাম একবার।
তোমাদের সাথে অনেকক্ষণ পরে এসেছি, বানাতে চলে এসেছি fuchka. তোমাদের দাদাভাই অনেকদিন আগে কিনে এনেছিল, বাট করে খাওয়া হয়নি। আজকে আমার ইচ্ছে করেছে, তো আমি আজকে করে খাবো। তোমাদের দাদাভাইও ঘরে আছে, তো দেখা যাক কতটা কি বানাতে পারি। দাঁড়াও, ফোনটাকে আগে সেট করি। গরম তেল বসিয়ে দিয়েছি।
এই যে একে একে সমস্ত ফুচকাগুলো আগে ভেজে রেডি করে নিয়ে তোমাদের সাথে আসছি। আর এখানে ফুচকাটা আমার রেডি হয়ে গেছে, জল fuchka প্লাস দই fuchka দুটো খাবো বলে ভেবেছি। এবার দেখা যাক কি কি করা যায়। আমি তিনটে আলু সেদ্ধ আগে বসিয়ে দিচ্ছি। আর এই দিকে দেখো মাছের অ্যাকোয়ারিয়ামের লাইটটাকে জ্বেলে দিই।
আচ্ছা, এটা কী মাছ কমেন্ট করে অবশ্যই বলো, তোমাদের দাদা ভাইয়ের এগুলো খুব শখের। যাই হোক, আমি এখানে এবার কিছু বাসন পড়েছে সেগুলো আগে মেজে নিই, তারপরে তো আবার ফুচকার বাসন ফাসন পড়বে, তো এই কাজগুলো আমি আগে চটাচট করে ফেলি। এরপরে একেবারে আলু মেখে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
আমি একদিন আনতে বললাম।
ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব যে fuchka খাচ্ছি, কিন্তু আমার খুব লজ্জা লাগছিলো, যাই হোক আসতে পারিনি। তারপর চলে এলাম। বাসন্তী পুজো হচ্ছে এখানে নবমীর দিনকেই, কারণ অষ্টমীর দিনে তো annapurna puja দেখতে গেছিলাম, সেই জন্য ক্লাবে আসিনি। আর এখানে ফাংশান হচ্ছিল, বাচ্চাদের নাচ, বড়দের নাচ, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে গান শোনালে তো কপিরাইট ক্লেম এসে যেতে পারে, তার কারণে জাস্ট তোমাদের নৃত্য অনুষ্ঠানটা দেখিয়ে দিলাম। কয়েকজন নাচছিল, খুব সুন্দরই নাচছিল। আর ভাসান তো কালকে হয়ে যাবে, শুক্রবার দিনকে আর একটা প্রোগ্রাম আছে, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে শুক্রবার, তো আমি এখন এডিট করতে বসে ভিডিওটা জুড়ে দিচ্ছি তোমাদের সাথে। শুক্রবারে যদি আমি যাই তাহলে তোমাদের সাথে সবটাই শেয়ার করে দেবো। তো দেখো কত সুন্দর নাচ করছে, এদের দেখে আমারও ইচ্ছা হচ্ছে, কেননা আমিও ছোটোবেলায় নাচ শিখতাম, অনেক জায়গায় প্রোগ্রামও করেছি। তো ভালো লাগে নাচ দেখতে, নাচ গান এগুলো খুব ভালো লাগে। কার কার নাচ গান দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি হাওড়া দাসনগর থেকে যেহেতু আমার এই ভিডিও করি, তো এই দাসনগরের থেকে যারা দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই দাসনগর আজাদ হিন্দ সংঘের পাশে যারা থাকো তারাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো ছোট্টখাটোর ওপর দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা তো লাইক করে দিতেই পারো তোমরা সবাই। এই বাচ্চাগুলোর নাচগুলো দেখো খুব সুন্দর। তো আর একটা জিনিস দেখো, আমার পিছনে ওই যে সব বাচ্চাগুলো নাচছে, তার মধ্যে আমাদের পাপু রয়েছে, লুকিয়ে গেল। তো ওর বন্ধু ওইগুলো সাঙ্গপাঙ্গ এসে মিশে গেছে। কত সুন্দর দেখে দেখে স্টেজে দেখে দেখে নাচছিল, সেটাই ভাবলাম ক্যাপচার করবো, কিন্তু লজ্জা পেয়ে পেয়ে ওরা লুকিয়েই যাচ্ছে। এই যে ওইটা হচ্ছে ওর বন্ধু হয়, ওই ওখানেই সব জুটে গেছে। আর এই যে এই মেয়েগুলো এখন হিন্দি নাচ নাচছে, তো ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর নাচছে।
এটা হচ্ছে আমার বান্ধবী রুমা, ছেলের সূত্রেই হয়েছে, কেননা স্কুলের ফ্রেন্ড তার মা, আর এর যে বোন সে হচ্ছে আমার বন্ধু ছিল শম্পা, এও এসেছিল, কিন্তু তখন আমার ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে একদম নেক্সট ভিডিওতে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। বৃহস্পতিবারে স্কুলে গেছিলাম, আর মানসী বলে যে বান্ধবীটা আমার, তার birthday ছিল।
হ্যাপি birthday মানু ডার্লিং, তখনও জানিয়েছি, আবার এখনও জানিয়ে দিলাম।
তো কেক কাটিং হয়েছিল, মানে আপাতত কেক কাটিং দিয়েই স্টার্ট হয়েছে। তারপর সোমবার দিনকে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। তো এই যে সবাই মিলেছিলাম, শিল্পা, তুয়া, আমি, উমা সবাই ছিলাম। এই যে মানসী birthday গার্ল। তো এখানে কেক কাটিং স্টার্ট হয়ে গেছে, এই দেখো তোমরা দেখতে থাকো। আগে ও ছেলেকে আর বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছে, তারপর হচ্ছে আমাদের। চলো দেখে নাও। আর এরা যা বদমাইশি করে, আমরাই স্থির থাকি না, আর বাচ্চাগুলো তো আর কোন ছাড়। এই দেখ,
স্কুল থেকে তো চলে এসেছি বন্ধুর জন্মদিন সেলিব্রেশন করে। তো পরীক্ষা হচ্ছে, শুরু হয়ে গেছে পরীক্ষা। গরমের জন্য সরকারি স্কুলে ছুটি দিয়ে দিয়েছে, বাট এই স্কুলে এখনো ছুটি দেয়নি। তো কালকে ছুটি আছে, দেখা যাক। মানে ছুটি বলতে পরীক্ষা নেই, এবার দেখা ফোন করে স্যারকে জিজ্ঞেস করতে হবে ছুটি থাকে কিনা। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যা গরম পড়ে গেছে, তো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।